আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা।
মোটর সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, ডনের বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। আজকে তো ডন তোরে আমি মাইরা ফাটাইয়া ফালামু রে। আরে ডন, উমা উমা উমা, ডন দে আমার মাইরা ফাটাই লইতেছে। এই ডন, এই, এই ডন, এই তুই কি মনে করছস আজকে কি আমার মারিয়া ফাটাই লেবি? আজকে এই তা নইব না, আজকে তো তোরে আমি মাইরা একদম বত্তা বানাইয়া ফালামু রে। তুই আমার আগের দিন কি মাইরটা দিছস, আমি তো তোরে আজকে যে মাইর দিমু তুই সারা জীবনও বলতে পারবি না রে ডন। আরে ডন, তোর আজকে এমন মাইর দিমু, ওই টুসিয়া, ওই টুসিয়া, টুসিয়া টুসিয়া টুসিয়া, ও টুসিয়া। উমা উমা, ডন তো আমার মাইরা ফাটাই লইতেছে রে মা গো। ডনের গাও আজকে এত শক্তি কই থেকে আইলো? আজকে তো আমি সমুচা খাই নাই মনে হয়, এর লেগে আমার গায়ে শক্তি নাই। আজকে তো ডনের মাইরা একদম বত্তা বানাইয়া ফালামু রে। এই ডন, আরে আমার তো মাইরা দিল রে। আমি কালকে, আরে ডন, আমি আজকে তো তোরা আরো মাইর দিমু, আরো মাইর, এমন মাইর দিমু। আরে ডন, ডন বারেগা ডন, ডন কে পাস থেকে মোটুকে বাঁচায়েগা কন? আরে ভাই, কে বাঁচায় আর কে মরে দেখবি নে এখন।